কবি Joydeb গোস্বামী যখন GeetGovinda রচনা করছিলেন, তখন এক সময় তিনি একটি স্থানে এসে থেমে গেলেন। সেখানে কৃষ্ণ রাধার কাছে আকুল প্রার্থনা করছেন, হে রাধে, তোমার পদপল্লব আমার মাথায় দাও। কবি ভাবলেন, ভগবান ShriKrishna যিনি জগৎপতি, সমগ্র জগৎ যার চরণে আশ্রয় খুঁজে পায়, তিনি কিভাবে রাধার চরণে মাথা রাখবেন? এই লাইনটি লিখতে তার সাহস হলো না। তিনি লেখা ফেলে স্নান করতে গেলেন। স্নান সেরে কবি Joydeb যখন ঘরে ফিরলেন, তখন দেখলেন তার পত্নী পদ্মাবতী খেতে বসেছেন। সাধারণত তিনি স্বামীর খাবারের পরেই আহার করতেন। Joydeb অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আজ এই ব্যতিক্রম কেন? তখন পদ্মাবতী স্তব্ধ বিস্ময় তাকিয়ে বললেন, স্বামী, আপনি তো কিছুক্ষণ আগে খেয়েই লেখার ঘরে গেলেন, আর এখন আবার বলছেন যে আপনি সবে স্নান করে ফিরেছেন। তবে কি আপনার বেশ ধরে অন্য কেউ এসেছিল? Joydeb ছুটে গেলেন লেখার ঘরে। সেখানে কাউকে পাওয়া গেল না, কিন্তু তার খাতার উপর পড়ে রয়েছে কৃষ্ণের মুকুটমণি সেই ময়ূর পালক এবং লেখা সেই অমর লাইন, দেহি পদপল্লবমুদারম্। Joydeb বুঝলেন, যা তিনি নিজে লিখতে সাহস পাননি তা ভগবান নিজে এসে লিখে দিয়ে গেছেন। এ কারণেই বলা হয়, গীতা যদি ভগবানের মুখনিসৃত বাণীর একটি বই হয়, তাহলে গীতগোবিন্দে আছে স্বয়ং ভগবানের লেখা একটি শ্লোক। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় রাধার পদপদ্মের মাহাত্ম্য কত অদ্বিতীয়, যেখানে স্বয়ং ShriKrishna মাথা নত করতে গৌরব বোধ করেন। বীরভূম জেলার ajaynodi র তীরে অবস্থিত সেই কেন্দুলি গ্রামে আজও জয়দেবের মেলা বসে। প্রতি বছর মকর সংক্রান্তিতে এই মেলা আরম্ভ হয়। মনে করা হয় এই স্থানেই জন্মেছিলেন গীতগোবিন্দের লেখক কবি Joydeb. Dehipadapallavamudaram শুধু একটি শ্লোক নয়, এটি ভক্তি ও প্রেমের অলৌকিক ইতিহাস বহন করে। গীতগোবিন্দের 19 নম্বর Astapadi Priyecharusile এর মধ্যে আপনারা এই লাইনটি পাবেন। রাধে কৃষ্ণ।